হঠাৎ করে মোগলাই খেতে ইচ্ছা হলে একটা হাতের কাছে যদি ডিম থাকে না, তাহলে কিন্তু খুব সহজভাবে একটা মোগলাই রেডি করে নেওয়া যাবে। আর আপনারা দেখছেন simtazkitchen। Simtaz কিচেনের রেসিপিগুলো যদি একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর রেসিপিগুলো কেমন হচ্ছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তাহলে চলুন মোগলাই রেসিপিটা শুরু করা যাক। প্রথমে এখানে একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে মেজারিং কাপের 1 কাপ আমি আটা ব্যবহার করেছি। এখানে চাইলে কিন্তু অবশ্যই আটার জায়গায় ময়দা ব্যবহার করতে পারেন বা আটা ময়দা মিশিয়েও নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ চিনি, আর এখানে দিয়ে দেব 1 চামচ তেল। এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর এই তেল আর চিনিটা দেওয়ার জন্য না খুব সুন্দর একটা ক্রিস্পি ভাব চলে আসবে এই মোগলাইয়ের মধ্যে, সেজন্য একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি জল নিয়ে নেব। তো অল্প অল্প জল দিয়ে একটা সফট do ready করে নেব। আর এই জলটা কিন্তু একবারে বেশি দেবো না, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে, সেজন্য আমি অল্প অল্প জল দিয়ে ডোটা রেডি করে নিচ্ছি। আর এই সময় ডোটা আমি 1 থেকে 1.5 মিনিট খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। যত ভালো মাখা হবে মোগলাইটা মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে আর খুব সুন্দর একটা ক্রিস্পি ভাবও আসবে। এখন এটাকে ঢাকা দিয়ে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব, যাতে করে ভালো করে সেট হয়ে যায়। এদিকে একটা বোলের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজকে খুব ভালো করে মিহি করে কুচি করে রেখে দিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে একটু হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এতে করে কী হবে, পেঁয়াজটা একদম নরম হয়ে যাবে। তো পেঁয়াজটা খুব ভালো করে লবণ দিয়ে মাখানোর পরে এখন আমি নিয়ে নিয়েছি লঙ্কা কুচি। আর এই লঙ্কা কুচিটা একদম আপনাদের পছন্দ অনুযায়ী নিতে হবে। যদি বাচ্চারা খায় সেক্ষেত্রে পরিমাণ বুঝে লঙ্কাটা ব্যবহার করতে হবে। তো আমি যেহেতু বাচ্চার টিফিনে দেবো সেজন্য লঙ্কার পরিমাণটা খুবই কম দিয়েছি, একটা লঙ্কা কুচি করে দিয়েছি। আর এখানে নিয়েছি পরিমাণ মতো ধনে পাতা কুচি। আর এখন নিয়ে নিলাম একটা ডিম। আর এই একটা ডিম দিয়ে 2 পিস মোগলাই খুব ভালোভাবে রেডি হয়ে যাবে, সেই জন্য স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তো এখন সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে যদি পরিমাণে বেশি করতে যান সেক্ষেত্রে দুটো ডিম নিতে পারেন, আর দুটো ডিম নিলে ময়দার পরিমাণটাও একটু বাড়িয়ে দিতে হবে। তখন এটাকে আমি সাইড করে রেখে দেবো। দিয়ে 10 মিনিট হয়ে গেছে, ময়দাটাকে নিয়ে নেবো। সরি, ময়দা না, আমি আটা ব্যবহার করেছি। তখন এটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এটাকে আবারও আমি 1 থেকে 1.5 মিনিট ভালো করে মেখে নেব। আর এখনই কতটা সফট হয়ে গেছে আর কতটা সুন্দরভাবে মাখাটা হয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন। তো আমি এখনও 1 থেকে 1.5 মিনিট ভালো করে একটু মেখে নিয়ে এটা থেকে আমি দুটো লেচি কেটে নেব। একটু মোটা মোটা বড় ধরনের লেচি হবে। আর কী কারণে একটু বড় ধরনের লেচি করছি সেটা তো অবশ্যই স্কিপ না করে দেখলেই বুঝতে পারবেন। তো লেচিটা আমার হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন বেশ বড় বড় লেচি কিন্তু হয়ে গেছে। এখন লেচিটাকে আমি ভালো করে বেলে নেব। তো এখন সামান্য একটু আমি আটা ছিটিয়ে দেবো ওপর দিয়ে, দিয়ে ভালো করে বড় করে একদম বেলে নেব।
আর বেলাটা কিন্তু খুব বেশি মোটা হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। যেমন বাড়িতে আমরা রুটি বেলি সাধারণত পাতলা করে, ঠিক সেরকমই রুটি বেলার মতনই বেলে নিতে হবে। কারণ খাঁজটা তো দেখেছেন, আর আমি যেটার উপরে রোলিং বোর্ড যেটা নিয়েছি সেটাও দেখতে পাচ্ছেন কতটা বড়। তো পুরো রোলিং বোর্ডটা কিন্তু আমি ভরে নিয়েছি রুটিটায়। এখন আমি হাতে নিয়ে দেখাচ্ছি কতটা মোটা বা কতটা পাতলা করে নিয়েছি। খুব বেশি মোটা যেন না হয় সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, আবার একদম যেন পাতলা না হয় সেটাও খেয়াল রাখতে হবে। তো এখান থেকে হাফ ডিমে যে মিশ্রণটা রেখেছিলাম হাফ আমি নিয়ে নিয়েছি, হাফ রেখে দিয়েছি আর একটা মোগলাই করার জন্য। তো এখন এইভাবে সমস্ত জায়গায় ছড়িয়ে দিয়েছি, দিয়ে কীভাবে ফোল্ড করছি এটা একটু খেয়াল করতে হবে। আর এখান থেকে ডিমের মিশ্রণ থেকেই আমি একটু অল্প অল্প করে নিয়ে ভালো করে দিয়ে দিচ্ছি, যাতে করে রুটিটা খুলে না যায় বা মোগলাইটা খুলে না যায়। তো এখন এটা রেডি হয়ে গেছে। আর রেডি করতে করতে আমি গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছিলাম, দিয়ে তার মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি, কারণ এটা বানিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, বানানোর সঙ্গে সঙ্গে কিন্তু ভাজা করে নিতে হবে। তো এদিকে তেলটাও বেশ ভালো গরম হয়ে গেছিলো, কিন্তু ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে দিয়েছিলাম। মিডিয়াম টু লো রেখেই ভাজা করতে হবে, কারণ এই ওপরে যে সাইডটা আছে না এটা কিন্তু একটু মোটা হয়, কারণ তিনটে ফোল্ড পরে সেই জন্য একটু মোটা হয়, সেই জন্য একটু সময় ধরে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভাজা করতে হবে। এতে করে কালারটাও খুব সুন্দর আসবে আর ভাজাটাও ভিতর থেকে খুব ভালো হবে, কাঁচা কাঁচা ভাবটা কিন্তু একদমই থাকবে না। সেই জন্য দুটো সাইডের মিডিয়াম টু লো করে রেখে সম্পূর্ণ মোগলাইটা ভাজা করে নিতে হবে। আর কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে, আর দেখেই তো বোঝা যাচ্ছে যে কতটা ক্রিস্পি হতে পারে। এইভাবে একটা ভাজা হয়ে গেছে, আরও একটা ঠিক আমি ভাজা করে নেব। তার আগে এটা যে ভাজা করেছি আমি কেটেও দেখিয়ে দিচ্ছি, যে কাটা দেখেও বুঝতে পারবেন যে কতটা ক্রিস্পি হতে পারে। প্রচুর পরিমাণে গরম আছে, তারপরও কেটে দেখাচ্ছি, এই সময় কেটে নিচ্ছি। আর এই কাটা দেখেও বোঝা যায় কিন্তু কতটা সুন্দর ক্রিস্পি হয়েছে, আর ভিতর থেকে একদম ধোঁয়া উঠছে, বুঝতেই পারছেন। আমি নামানোর সঙ্গে সঙ্গে কিন্তু পিস করে নিচ্ছি। আর এখান থেকে আমি একটা হাতে নিয়েও দেখিয়ে দিচ্ছি দুই সাইডেরই কালারটা কত সুন্দর হয়েছে। আর যে হালকাটা লেয়ারও চলে এসছে, আর ভিতরের ডিমটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। তো এইভাবে আমি আরও একটা রেডি করে নিচ্ছি, সেটাও দেখিয়ে দিচ্ছি। তো আর একটা প্রায় ভাজা আমার কমপ্লিটের দিকে। আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, আর কালার দেখেও বোঝা যায়, ভাজাটা দেখেও বোঝা যায় যে সেটা কতটা পারফেক্টলি ভাজা হয়ে যেতে পারে। তখন ভাজাটা দেখেও বুঝতে পারছেন যে কতটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আস্তে আস্তে ভাজা করেছি। অবশ্যই ফ্লেমটা একদমই মিডিয়াম বা হাই করতে যাবেন না, ওপর থেকে কালার এসে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থাকবে, সেক্ষেত্রে খেতে একদমই ভালো লাগবে না। আর এখানে একটা কথা বলা হয়নি, যখন আপনারা যদি একদম পারফেক্টলি দোকানের মতো টেস্ট চান, সেক্ষেত্রে যখন ডিমটা ভালো করে ফেটাচ্ছিলাম সেই সময় কিন্তু একটু টেস্টিং সল্ট দিয়ে নিতে পারেন, এতে করে একদম পারফেক্টলি দোকানের মতো টেস্ট পেয়ে যাবেন। তো আমি বাড়িতে বানাচ্ছি সেজন্য আমি টেস্টিং সল্টটা একদমই ব্যবহার করতে চাইছি না, আর বিশেষ করে বাচ্চাদের টিফিনে দেবো সেজন্য টেস্টিং সল্টটা আমি একদমই স্কিপ করে গেছি।
তো এইভাবে আরও একটা রেডি করে আমি কেটে দেখাচ্ছি, আর ওপর থেকে ধোয়া উঠছে দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। শুধু কালার সুন্দর হয়নি, ভিতর থেকেও ভাজাটা কতটা সুন্দর হয়েছে সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। একবার হলেও বাড়িতে এইভাবে সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর হঠাৎ করে বাড়িতে যদি কেউ এসে যায়, হঠাৎ করে আনার কেউ না থাকে কোনো কিছু, আপনারা কিন্তু একটা ডিম দিয়ে দু পিস মোগলাই রেডি করে নিতে পারবেন আর সসের সাথে পরিবেশন করতে পারবেন। তাহলে recipe টা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর এটা বিশ্বাস করুন, আমি খেয়ে দেখেছি ভীষণ ভীষণ টেস্ট হয়েছে, একদম পারফেক্ট। এইভাবে যদি বানাতে পারেন বিশ্বাস করুন ভীষণ সুন্দর হবে। নিজে বানিয়েছেন কি দোকান থেকে এনেছেন সেটা কিন্তু বুঝতেই পারবেন না। আরও যদি টেস্টিং সল্ট ব্যবহার করেন সেক্ষেত্রে তো বুঝতেই পারবেন না যেটা নিজে বানানো, বা কাউকে যদি আপনি খাইয়ে দেখান সে কিন্তু খেয়ে বুঝতেই পারবে না যে এটা দোকান থেকে আনা বা নিজে বানিয়েছেন। টেস্টিং সল্ট দিলে কিন্তু এর টেস্ট আরও চেঞ্জ হয়ে যাবে। তো একবার হলেও বাড়িতে কিন্তু এভাবে বানিয়ে দেখতে পারেন। আর Simtaz Kitchen-এর recipe-গুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। যদি এই সহজ recipe-গুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিজেদের মানুষের কাছে শেয়ার করে রাখবেন, এতে করে এই সহজ recipe-গুলো তারাও খুব সহজভাবে বানাতে পারবে। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো recipe নিয়ে।